সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবি বুদ্ধদেব বসুর কলমে একটি বিখ্যাত কবিতা, সাগর দোলা। ছোট ঘরখানি মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে, মনে কি পড়ে? জানালায় নীল আকাশ ঝরে, সারাদিন রাত হাওয়ার ঝড়ে, সাগর দোলা, সারাদিন রাত ঢেউয়ের তোরে নাগর দোলা। আকাশ মাতালু, জানালা খোলা, দিগন্ত থেকে দিগন্তরে, দিগন্ত জোড়া সাগর ভরে ঢেউয়ের দোলা। সারাদিন রাত হাজার ঢেউয়ের উচ্চস্বরে, অন্ধ অবোধ হাওয়ার ঝড়ে, কি যে লুটোপুটি ছুটোছুটি ওই ছোট্ট ঘরে। মনে কি পড়ে, মনে কি পড়ে? কত কালো রাতে করাতের মতো চিরে ভাঙাচোরা চাঁদ এসেছে ফিরে, তীক্ষ্ণ তারার নিবিড় ভিড়ে ভাঙন এনে। কত কৃষ্ণ রাতের চুপে চুপে চাঁদ এসেছে ফিরে, সাগরের বুকে জোয়ার হেনে। তোমাকে আমাকে অন্ধ অতল জোয়ারে টেনে। মনে কি পড়ে? কত উদ্ধত সূর্যের বাণে তুমি আর আমি গিয়েছি ছিঁড়ে, কত যে দিনের চুম্বন টেনে দিয়েছি মুছে, কত যে আলোর শিশুরে মেরেছি হেসে সেই ছোট ঘরে। মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে? জানালায় নীল আকাশ ঝরে, সারাদিন রাত ঢেউয়ের দোলা, সমুদ্র জোড়া দিগন্ত থেকে দিগন্তরে, সারাদিন রাত জানালা খোলা, দস্যু হাওয়ার উচ্চস্বরে তপ্ত ঢেউয়ের মতো জোয়ার ঝরে, কি যে তোলপাড় দাপাদাপি ওই ছোট্ট ঘরে। মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে? তোমার আমার রক্তে হাজার ঝড়ে কত সমুদ্র তপ্ত জোয়ার ঝড়ে, মনে কি পড়ে? কত মৃত চাঁদে এনেছি ফিরায়ে রাত্রি শেষে, কত বড় বড় শিশু সুর ছেড়ে মেরেছি হেসে, ঘন চুম্বন বন্যায় কোন অন্ধ অতলে গিয়েছি ভেসে। মনে কি পড়ে সুরঙ্গমা, মনে কি পড়ে? নমস্কার। শুনলেন কবিতা সাগর দোলা, কলমে বুদ্ধদেব বসু, উচ্চারণে Surajit Das, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ও ব্যবস্থাপনায় Surajit Das.